আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং চলে আসলাম আজকে পাকিস্তানি ড্রেসের মধ্যে অফার নিয়ে। এই মুহূর্তে আছে আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে এবং এখন যে কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে এগুলো হচ্ছে original Pakistani dress, Pakistani luxury dress, luxury ready three পিসের কালেকশন। আজকের এই ভিডিওটার মধ্যে রেডি থ্রি পিসের কালেকশন থাকবে আপনাদের জন্য। এই মুহূর্তে যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা থাকবে হচ্ছে অরিজিনাল পাকিস্তানি। দেখেন এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে লাক্সারি শিফনের, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এবং আজকে এই মুহূর্তে আমরা যেগুলো ৫,০০০ ৬,০০০ টাকার ড্রেস, যেগুলো ৫,০০০ ৬,০০০ টাকার ড্রেস আমরা এই মুহূর্তে আপনাদেরকে মাত্র ২৫০০ টাকায় দিচ্ছি। এগুলো থ্রি পিস কালেকশন, প্রিমিয়াম মসলিনে থাকবে এটা। এই যেটা দেখেন এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট সম্পূর্ণ রেডি করা, সাইজ পাবেন এগুলোর মধ্যে। নিচের বর্ডারটা দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এবং এটার দোপাট্টাটা আরও সুন্দর। দোপাট্টা খুলুন, দোপাট্টা। এই যেটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন, এটা প্রিমিয়াম মসলিনের মধ্যে দোপাট্টা থাকবে। এটার দোপাট্টা থাকবে প্রিমিয়াম মসলিনের। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে দামি দামি ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, এটাও লাক্সারি শিফনের। এগুলো প্রত্যেকটা ৬,০০০ ৭,০০০ টাকার ড্রেস। এগুলোর প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি আমরা। অল ওভার বডিটার মধ্যে দেখেন কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ, নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর, একদম এক্সক্লুসিভ একটা ডিজাইনের ড্রেস এটা। এটার প্রাইসও থাকবে মাত্র ২৫০০ টাকায়। যেটা ৫,০০০ ৬,০০০ টাকার ড্রেস আজকে ২৫০০ টাকা অফারে দিচ্ছি। এটা আগামীকাল শোরুমে আসলে এই কালেকশনটা নিতে পারবেন, অথবা আপনার অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এগুলা বানানোর কোনো ঝামেলা নাই, প্রত্যেকটা রেডি করা ড্রেস। সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত। এটা ৬,৫০০ টাকার একটা ড্রেস, সম্পূর্ণ লাকনো সুতার কাজ, পালের কাজ, কুন্দনের কাজ, সিকোয়েন্সের কাজ করা। এটাও অনেক প্রিমিয়াম কোয়ালিটির। এই যে প্যান্টের নিচের বর্ডারটা দেখেন কত সুন্দর, প্যান্টের নিচের বর্ডারটা কত সুন্দর মাশাআল্লাহ। এটার প্রাইসও দিচ্ছি মাত্র ২৫০০ টাকায়। যে এটা দোপাট্টা, মসলিনের মধ্যে দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে গর্জিয়াস কাজ। এটা আগামীকাল শোরুম চলবে, আগামীকাল অফার চলবে আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে, সারাদিনই অফারটা পাবেন। এই যে দেখেন ম্যাজেন্ডা কালারটা কত সুন্দর, এটা লাক্সারি শিফনের নিচের প্যানেলটা দেখেন এখানে ডাবল লেয়ারের, এবং এখানে হচ্ছে টার্সেল করা থাকবে খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে টার্সেল করা থাকবে। এবং এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন শিফনের মধ্যে, ওয়াও, খুবই এক্সক্লুসিভ একটা দোপাট্টা এটার মধ্যে, খুবই এক্সক্লুসিভ একটা দোপাট্টা। এটার গর্জিয়াস কাজ করা দোপাট্টার মধ্যে সুতার কাজ এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকের এই ভিডিওর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র ২৫০০ টাকা। এগুলা ৫,০০০ ৬,০০০ টাকার ড্রেস। এটা ব্ল্যাক কালার, অরিজিনাল পাকিস্তানি। এগুলা যারা অরিজিনাল পাকিস্তানি রেডি ড্রেস চান এই কালেকশনগুলো নিয়ে নেন। এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ রেডি করা, নিচের প্যানেল কপার জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা। দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ২৫০০ টাকায়। দেখেন এই যে অফ হোয়াইটটা দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস এটা, এটা অনেক সুন্দর। গলার প্যানেলটার মধ্যে দেখেন এখানে সম্পূর্ণ পালের কাজ, রিয়েল স্টোনের কাজ, টার্সেল করা। নিচের প্যানেলটা হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, এখানে টার্সেল করা থাকবে। অনেক ফ্যাশনেবল একটা ড্রেস এটা, এটা অনেক ফ্যাশনেবল একটা ড্রেস। প্যান্ট, এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেল, খুব সুন্দর একটা প্যাসেজ। এবং এটা আমাদের চারতলার পাকিস্তানি শোরুমের মধ্যে আসতে পারবেন। আমাদের পাকিস্তানি শোরুম এটা, এটার মধ্যে আসলে আপনারা আগামীকাল সারাদিন অফার পাবেন, যেটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস দিচ্ছি আমরা মাত্র 2500 টাকায়। দোপাট্টা দেখেন, লাক্সারি একটা দোপাট্টা, এটা দোপাট্টার দামে আছে 4000, 2500 টাকায় দিচ্ছে। এটা আমাদের পাকিস্তানি শোরুমটা, পাকিস্তানি শোরুমটার মধ্যে আসলে এই কালেকশনগুলো পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।